Hello friends, good morning. এসে গেছি একটা নতুন ভ্লগের সাথে। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বরবাবুর সাথে একটু ঘুরতে যাব বলে। তো শীতকাল তো এসেই গেছে, সবাই দেখছি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো বরবাবুও ঠিক করলো যে চলো আমরাও একটুখানি ঘুরে আসি। তো কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে ও বললো চলো ইকো পার্কেই তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ইকো পার্কে আমার কখনো যাওয়া হয়নি, অনেকটা দূরের রাস্তা। তো গেছি ঘুরতে অনেক জায়গাতেই, কিন্তু কলকাতায় ইকো পার্কে যাওয়া হয়নি। তো এখানে দেখো যথারীতি পৌঁছে গেছি, বরবাবু লেগে গেছে লাইনে হচ্ছে টিকিট কাটার জন্য। তো এখানে টিকিট কাটা হয়ে গেছে, দেখো বরবাবু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছে টিকিটটা। দেখো এখানে দাঁড়িয়েছিলাম আর অপেক্ষা করছিলাম কখন ঢুকবো। তো ও একটুখানি মজা নিয়ে নিচ্ছে, দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখছিলাম যে ও কীরকম মজা নিচ্ছে। তারপরে ভিতরে গিয়ে একটুখানি বসে পড়েছিলাম, একটু মানে রোদটা উঠেছে অনেকটাই, হাঁটার দেখছি চারিদিকে রাস্তা, তো একটুখানি বসে জিরিয়ে নিচ্ছিলাম। তো এখানে দুজনে বসে আছে, একটুখানি ছবিও তুলে নিয়েছি। তারপর পেয়ে গেছিলো একটু একটু খিদে। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে দেখতে পেলাম ফুচকা। ফুচকা দেখতে পেলে তো আর বলার মতো কিছুই থাকে না। তো ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো ফুচকা খেয়ে তারপরে সেভেন ওয়ান্ডার্স যেখানে আছে সেখানে আমরা পৌঁছে গেছি। দেখো ওখানেও টিকিট কেটে ঢুকতে হয়, 30 টাকা করে টিকিট নিয়েছে। তো সেখানে পৌঁছে গেছি। দেখো কত সুন্দর জায়গাটা, আমি কখনো যাইনি, মানে অরিজিনালি এই তাজমহল দেখে এসেছি বটে, কিন্তু এখানে দেখতে আবার ভালোই লাগলো। তো বরবাবুর সঙ্গে এই প্রথম ইকো পার্কে এসেছি। তো কখনো দূরে ওর সঙ্গে কোথাও যাওয়া আমার হয়নি, ঘুরেছি কাছে পিঠে ঘুরেছি, তো দূরে কোথাও কখনো যাইনি। তো তারপর এখানে দেখো চীনের প্রাচীরে চলে এসেছি। ওই যে দেখো হাঁটছে, তো দুজনে মিলে এই যে হাঁটাহাঁটি করছি একটুখানি। তবে বড্ড কষ্টসাধ্য ব্যাপার জানো তো, মানে শীতকালেই এই গরমের মধ্যে যেন মনে হচ্ছে, মানে শীতকালেই গরম গরম ফিল করছি এরকম একটা ব্যাপার। তো শুধুমাত্র হাঁটারই এ পার্ক যেরকম হয়, তো তোমরা সবাই জানো আশা করছি তো ইকো পার্কটা কীরকম। তো এই যে দেখো একটুখানি ঘুরছি, ভালোই লাগছে ঘোরাঘুরি করতে। অনেক দিন কোথাও যাওয়াও হয়নি দূরে কোথাও, তো এরকমই একটু ছোটোখাটো ট্যুর করে নিয়েছি, ঘোরাঘুরি করছি। এই যে দেখো বরবাবুও বেশ ভালোই এনজয় করেছে সেই দিনকে, ওরও অনেক দিন কোথাও যাওয়া হয়নি। তো বিয়ের পর থেকে সেই পুরী গিয়েছিলাম বিয়ের পরে পরেই, তারপর থেকে সেরকম কোথাও দূরে কোথাও যাওয়া হয়নি ঘোরার জন্য। তো তারপরে এই যে গিয়েছি, যেতে বেশ ভালোই লাগছে। দেখো একটুখানি ঘুরছি, এই যে চারিদিকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি।
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম চারপাশটা কীরকম। আমি একটুখানি এদিক ওদিক ঘুরছিলাম, দেখো ওই মূর্তিগুলোর সামনে একটু ঘোরাঘুরি করছিলাম, বরবাবুও একটুখানি ভিডিও আমার করে দিচ্ছিল। তারপর রিলসের ভিডিও করেছি একটু আধটু, তো সেখানে এগুলোই করছিলাম। বেশ ভালো লাগছিল ঘুরতে, সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছিলাম। আর এরকম স্ট্যাচু মূর্তি আমার ভীষণ ভালো লাগে, মানে নিজের পার্সোনাল ঘরেও পার্সোনালি এরকম সাজাতে আমার ভীষণ ভালো লাগে, মূর্তি দিয়ে, গাছ দিয়ে। তো বেশ ভালো লাগছিল। তো আমার বরবাবু বেশ আমার ভিডিও অনেকটাই করে দিয়েছে। তারপর ওকেও একটুখানি বললাম ঘোরাঘুরি করো, তো ওরও একটুখানি ঘোরাঘুরি করলো। দেখো ও বেশ মজা পেয়েছে। তো ওরও এরকম ভালো লাগে ঘুরতে বা ঘর সাজাতে, ও ভীষণ পছন্দ করে। টিপটপ, ও একদম টিপটপ, কোথাও কিছু পড়ে থাকলে একদম যদি মনে হয় যে জঞ্জাল দেখাচ্ছে ওই জায়গাটা, ও সঙ্গে সঙ্গে ফেলে দেবে। মানে আমার থেকেও মনে হয় ও বেশি ঘর গোছাতে ভালোবাসে। তো এখানে দেখলাম একটা ঝর্ণা আছে, তো আমি ভেবেছিলাম ও আমার ছবি তুলছে, তারপর দেখলাম যে না, ও ভিডিও বানাচ্ছে। তো আমি একটুখানি দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানে এই জিনিসটাতে আমাকে বরবাবু বলল তুমিও সেরকমই দেখাও, তোমাকে ভিডিও বানিয়ে দিই। তো লাস্টে গিয়েছিলাম হচ্ছে সোলার ডোমে, যে এখানে দেখো টিকিট আমরা করে নিয়েছিলাম দুজনে মিলে। তো খুব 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 সুন্দর লেগেছে এই জায়গাটা। যত সায়েন্টিফিক জিনিসপত্র, আর্টের সম্পর্কে সমস্ত কিছু এখানে দেখার ছিল। এখানে একটা রোবট ছিল, ও একদম বাড়ি থেকে একদম ডিসাইড করেই বেরিয়েছিল যে এই জিনিসটা ও দেখবেই, একদম বাড়ি থেকে বলে কয়ে যে আমি যদি এখানে যাই তো আমি এই সোলার ডোমে অবশ্যই ঢুকবো, কারণ অনেক কিছু দেখার জিনিস আছে, বোঝার জিনিস আছে। আর এই রোবটটা ওর মানে মেন অ্যাট্রাকশান ছিল, রোবটটাকে দেখবে বলে। আর রোবটের পাশে এখানে একটা গাড়ি ছিল, তো ভীষণ ভালো লাগছিল, ওভারঅল দারুণ লাগছিল এই রোবটটা। সব মিলিয়ে চারিদিকটা ঘোরাঘুরি করে দেখছিলাম। অনেক কিছু দেখার জিনিস আছে ভিতরে, তোমরা যদি কখনো যাও, তোমরা যদি এটাকে অ্যাভয়েড করতে চাও তাহলে প্লিজ করো না, ভিতরে ঢুকো, দেখো, ভীষণ ভালো জিনিস, ভীষণ ভালো জিনিস দেখার আছে, বোঝার আছে সমস্ত কিছু।
তোমরা অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। যারা গেছো তারা অবশ্যই জানো কতটা ভ্যালুয়েবল এই জিনিসটা। তো দেখো, তোমাদের সঙ্গে দেখালাম চারপাশটা কত সুন্দর, কত কিছু জানার। তারপর জেনে এসে যখন তুমি নিচে আসবে তখন তোমাকে একটা ফিডব্যাক দেওয়ার মতো জায়গা আছে, সেখানে তোমায় জানাতে হবে তুমি কতটা দেখলে, কতটা বুঝলে। তো তোমার নিজস্ব মতামত সেখানে জানাতে হবে, ফিডব্যাক। তো আমিও এখানে দাঁড়িয়ে সেটাই করছিলাম। তো আমার কতটা ভালো লেগেছে, কতটা সুন্দর লেগেছে সেটাই আমি লিখে তাদেরকে জানাচ্ছিলাম। দেখো কতটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা প্লিজ যাবে, দেখবে। নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, ভীষণ ভালো লেগেছে। এখানে আমার বরবাবু একটুখানি কেরামতি করে নিচ্ছিল, ওরও বেশ ভালো লাগছিল। জিনিসগুলো ভালো লাগারই জিনিস ছিল সেখানে, মানে বোঝার মতো জিনিস অনেক কিছু, মানে বাচ্চারা গেলেও বেশ আনন্দিত হবে, অনেক কিছু বোঝার আছে, দেখানোর আছে তাদেরকেও। তারপরে দেখে বাইরে বেরিয়ে এসেছিলাম। এসে একটু বিকেল বিকেল হয়ে গিয়েছিলো, সেই জন্য একটুখানি কফি খেয়ে নিচ্ছিলাম বসে। দেখো, ওকে জিজ্ঞাসা করছিলাম রিভিউটা, বেশ ভালো বললো, কফিটা বেশ ভালোই ছিল টেস্টটা। তো তারপরে এখানে আমরা একটুখানি আর একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম দুজনে মিলে। দেখো, এখানে এইভাবে করে রিলস বানাচ্ছিলাম। তো একটুখানি বানিয়ে তারপরে এখানে একটা জলের শো হয়, সেইটাই দেখার জন্য বসেছিলাম। দেখো, জলের শোটা নাকি আগে আরও সুন্দর হতো, এখন কোনো টেকনিক্যাল ইস্যু চলছে, সেই কারণে ওটা ঠিক করছে, তো সে কারণে হয়নি ভালো করে দেখা। তারপর ওখান থেকে বেরিয়ে এসে বিরিয়ানি খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।